নকলা উপজেলার নিম্নাঞ্চলেও। জলমগ্ন হয়ে পড়েছে পাঁচটি উপজেলার শতাধিক গ্রাম ও ফসলের মাঠ। মাছের খামার থেকে ভেসে গেছে কয়েক কোটি টাকার মাছ। এতে দিশেহারা স্থানীয়রা। এদিকে শুক্রবার রাতে নিরাপদ আশ্রয় সন্ধানে বের হয়ে বন্যার পানিতে নিখোঁজ হওয়া আবু হাতেম ও আলমগীরের লাশ ওই এলাকার একটি ধানক্ষেত থেকে উদ্ধার করা হয়। এ নিয়ে নালিতাবাড়ী উপজেলায় বন্যার পানিতে ডুবে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচজনে। ঝিনাইগাতির সন্ধ্যাকুড়া এলাকায় বন্যার পানিতে ভেসে গেছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর অজ্ঞাত এক নারীর গলিত লাশ।
তো বিশ বছরও এরকম বন্যা মুরব্বীরা কেউ দেখে নাই। আমাদের বাড়ি ঘর সবকিছু ডুবে গেছে, প্রজেক্ট, মাছের প্রজেক্ট, মাছের খামার যাদের আছে, ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় বড় যারা ব্যবসায়ী আছে সবকিছুই ডুবে গেছে।
ঘরের ভিতরে গলা সমান পানি, এখন মাল সামান বাইরে ব্রিজে দাঁড়াইছে, অনেক কই যাবো ই যাবো, কোনো কোনো ঠিক ঠিকানা নেই।
কালে কম আছিল, সেটা খাবার পাইছি। আজ খাবার দাবার সব বাবা বাসা বসে গেছে গা, ঘর বাড়ি ভেঙে গেছে, পানি নিয়ে বাসায় নিয়ে গেছে গা।
আমার আড়াই থেকে তিন কোটি টাকার মাছ আছিল মিনিমাম, এখন কিচ্ছু নাই, সব চলে গেছে মাছ এই বন্যায়।
এ পর্যন্ত আমরা না খাই আছি, আমাদের দেওয়ার মতো কোনো লোক নাই। এ পর্যন্ত আমার কোনো খাওয়া দাওয়ার কোনো সংগ্রহ করতে পারছি না।